কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে পুর ভরা বেগুন ভাজা শেয়ার করছি। তোমরা অনেকেই অনেক রকমভাবে পুর ভরা বেগুন করেছো, আমি আজকে কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই বেগুনগুলো গোল গোল করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর বেগুনের মধ্যেখানটা একটু করে চিড়ে নিয়েছি। একটু বেশি করে চিড়ে নেবে যাতে পুরটা ভরতে সুবিধা হয়। এইভাবে প্রতিটা বেগুনই আমি কেটে নিয়েছি। এরপর উপর থেকে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা খুব ভালো করে মাখিয়ে পনেরো মিনিটের জন্য বেগুনটা আমি রেখে দিলাম। অন্যদিকে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছু টমেটো, কিছুটা আদা, লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এই সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নেব। অন্যদিকে কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন যে পেস্টটা আমি করেছি সেই পেস্টটা দিয়ে দিলাম আর সাথে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো মতন আমি নাড়াচাড়া করতে লাগলাম। এরপর মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, ম্যাগি মশলা, একটু দিয়ে দেবো চাট মশলা। এরপর খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকেই কিছুটা আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলু সেদ্ধটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে আমি মশলার সাথে আলুটা মাখিয়ে নেব। আমার কিন্তু আলুর পুরটা অলমোস্ট রেডি হয়ে গেছে, কারণ দেখো কড়াইয়ের গা থেকে কিন্তু পুরটা ছেড়ে চলে আসছে। তাহলে তোমরাও বুঝতে পারবে এই পর্যায়ে তোমাদের পুরটাও হয়ে গেছে। এবার পুরটা আমি ঠান্ডা করতে দেব। অন্যদিকে আমি একটি পাত্রে পরিমাণ মতো নিয়ে নিলাম বেসন।
এরপর দিয়ে দিলাম দু চামচের মতন চালের গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, দিয়ে দিলাম কিছুটা গোটা পোস্ত, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থাতে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু পাতলা তৈরি করে নেবে, কারণ যেহেতু এতে চালের গুঁড়ো দেওয়া আছে ব্যাটারটা কিন্তু একটু ফুলে যাবে, তখন অ্যাডজাস্ট হয়ে যাবে। অন্যদিকে আগে থেকে যে বেগুনগুলো আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলোর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা এইভাবে পুড়ে দেবে তোমরা। আমি দেখো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিভাবে পুরটা আমি ভেতরে পুড়ে নিলাম, তোমরাও এই একইভাবে পুরগুলো কিন্তু পুড়ে নেবে। একই পদ্ধতিতে আর একটা বেগুনও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে এইভাবে পুরটা পুড়ে নেবে। একইভাবে সমস্ত বেগুনগুলো আমি এইভাবে পুরগুলো পুড়ে নিয়েছি, তোমরাও এইভাবে পুড়ে নেবে। এরপর যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে বেগুনটা আমি এপিঠ ওপিঠ খুব ভালো করে মাখিয়ে নেব। আমি আগে থেকেই কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এরপর আমি যে বেগুনটা ব্যাটারে চুবিয়েছিলাম সেই বেগুনটা ভালো করে এপিঠ ওপিঠ ব্যাটার মাখিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিলাম।
এইভাবে আর একটা বেগুনও নিয়ে এপিট ওপিট ভালো করে চুবিয়ে আমি কড়াইয়ে দিয়ে দেবো। বেগুনগুলো কড়াইয়ে দেয়া হয়ে যাওয়ার পর আমি উপর থেকে একটি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা না দিলে বেগুনটা কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না, আর সেদ্ধ না হলে কিন্তু জিনিসটা খেতেও ভালো লাগবে না। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দেখে নেব যে বেগুনটা কি পর্যায়ে হয়ে আছে। বেগুনের কিন্তু এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর উপর থেকে আমি একটু গরম তেল দিয়ে দেবো, যাতে বেগুনটা উল্টানোর সময় কোনো অসুবিধা আমাদের না হয়। খুব সাবধানে বেগুনগুলো কিন্তু উল্টে নিতে হবে। তোমরাও খুব সাবধানে বেগুনগুলো উল্টে নিও, যাতে গায়ে ছিটকে না লাগে। এইভাবে আর এক পিঠও ভেজে নেব আর ঢাকাও দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিতে হবে যে বেগুনটা আমার ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা আর বেগুনটা আমার ভাজা হয়েছে কিনা। দু পিঠ উল্টে নিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আমাদের দু পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর বেগুনটা আমি তুলে নেব। একইভাবে আর একটা বেগুনও আমি ব্যাটারে চুবিয়ে কড়াইয়ে দিয়ে দেব। কড়াইয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। আর কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নেবো যে আমাদের এক পিঠ ভাজা হয়েছে আর সেদ্ধ হয়েছে কিনা বেগুনটা। দেখো এক পিঠ ভাজাও হয়ে গেছে। এরপর বেগুনটা আমি উল্টে দেব। উল্টানোর পরও আমি আবারও ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে তোমরা বেগুনটা ভাজলে বেগুনটা কিন্তু ভেতর থেকে খুব নরম হবে আর বেগুনটা ভেতর থেকে সেদ্ধও হয়ে যাবে। এপিট ওপিট আমি লাল লাল করে ভেজে বেগুনটা তুলে নেব। একই পদ্ধতিতে সব বেগুনগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আজকে এই সহজ পদ্ধতিতে বেগুন ভাজা রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, তাও আমি একবার বলে দিচ্ছি, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
ততক্ষণ তোমরা খুব ভালো থাকো আর সুস্থ থাকো। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল।